ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা দেখছিলাম আল্লাহ আমাকে একটা বাচ্চা ছেলে পাঁচ ছ বছর একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বুলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে থাটা রেখে চোখের পানি ফেলছে অজরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বুলাচ্ছে আর তাকে সান্তনা দেওয়ার চেষ্টা করছে ব্যথ চেষ্টা শত সহস্র শিশু আজ ইটিং হয়েছে শত সহস্র মা-বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে খুন করা হচ্ছে মহিলাদেরকে রেখে সেই করে উড়িয়ে হচ্ছে আজ সেখানে শিশুদের আর্থনা দেয় আকাশ পাতাল ভারী হয়ে উঠেছে কোনো স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়নি ওপর থেকে ড্রোন শট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপথকে এইভাবে অবাক করা হায়ানারা এই অভিশপ্তাহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ নিবালোকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনে আসে প্রিয় ভাইরা আমার আজ পৃথিবীর তথা কথিত সভ্য তথা কথিত উন্নত দেশগুলো প্রকাশ দিবালোকে এই অভিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে আজ খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলা মেতে উঠেছে আজ সেখানে মানবতা মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুইশত বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠগড়ার আসামি থাকব কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবী ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে ভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরা করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী 100 200 বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আর শামির কাট গলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসাবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার ফিলিস্তিন ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এদেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্য এই দেশে আজও পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন গণজমায়েত এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয় নাই আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিন ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি শুধু সকল দল মত চিন্তা দর্শনের উর্ধে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি বারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাধ্যম মানুষদের সাথে আছি আল্লাহ আমাদের রব্বুল আলামিন আমাদের মুসলিম নেতৃবৃন্দকে সেই সুবর দান করুন তারা যে দেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমন কি আমাদের যে সমস্ত অমুসলিম ভাইরা আছেন তাদেরকেও এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে তুলে নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোয়া রব্বে কারীমের কাছে আজকে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না অমুসলিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের এমবেসি ঘেরাও করার মতো ঘটনা ওই সব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেরান নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানব বন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধ ভাবে বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায়েত আমরা আজও করতে পারি নাই ইনশা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন দ্বিতীয় আপনারা জানেন খোদ আমেরিকাতে পর্যন্ত ইহুদীদের বিভিন্ন প্রোডাক্ট গুলোকে অত্যন্ত কার্যকর ভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইয়াহুদি পণ্যে পরিপূর্ণ ভরপুর সয়লাভ আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইয়াহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবানটা কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে তৈরি করা আমি যে সফট ড্রিঙ্কসা গিলছি ডক ডক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইহুদিদেরকে চাঁদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকরভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিনি শুতে আমরা একটা বয়কট কার্যকর ভাবে করতে পারি নাই একটা সফট ড্রিঙ্ক শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্টগুলো কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া কেন ইউনিলিভারের মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ আপ কেন কেন আমার থাকে দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক সবাই এক্টেন, নয় শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত কোম্পানিগুলো কোম্পানিগুলো বিদেশি থেকে টাকা পয়সা ঘুষ তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিস কে এমন ভাবে প্রোভাইড করে যে আমরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোনো সুবিধা করতে পারি না তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদীদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদীদের পেস্ট না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোনো প্রকার আইটেম আপনি না কিনে না কিনে তার জায়গায় যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোন জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কিনার কারণে এই যে আপনি করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই স্যাক্রিফাইসটা কেয়ামতের ময়দানে ফিলিস্তিন ইস্যুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইহুদীদের পণ্য মুক্ত করব আমাদের ভাষাগুলোকে কারা কারা আছি আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন আমাদের ভাষাবাইতেই ইহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইহুদি পণ্য কিনব না প্রজনমিক সফট ড্রিংকস গিলব না আম দেশিটা থাকলে খাবো না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাঁচবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবে একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস রাখ বিদেশি সফট ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস এমনি দেশ আসছে জন্য ক্ষতিকর সেখানে ইয়াহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি কিনছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসা কি ইয়াহুদি পণ্য থেকে মুক্ত করব তো ইনশাল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনের সাথে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাইর আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশা আমার সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না খেয়ে থাকবো কোন প্রসাদনী প্রয়োজনে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশাআল্লাহ সবাই চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করব আপনার দোকানে যে অমুক দোকানদার ভাই তিনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তার এই স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাই আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইয়াহুদীদের এই অবিশত্ব হায়নাদের যারা মানবতাকে কুরে কুরে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর সেকুলার বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইয়াহুদিদের দালাল এই মুসলমানদের ভূখণ্ডে ধর্মপ্রাণ মানুষের ভূখণ্ডে তাদের গলা যখন উঁচু দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উঁচু কণ্ঠ যদি এদেশে শুনি তাহলে এর চেয়ে লজ্জার বিষয় কিছু হতে পারে না মানব ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযোগ্য চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই ইহুদিদের সমর্থন যারা করে তারা মানুষ রূপী পশু ছাড়া কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার কিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এক চাইতে বড় লজ্জার বিষয় কিছু হতে পারে না ভাই আমার অতএব আসুন ফিলিস্তিনের সাথে আমরা আল্লাহর কাছে চোখে পারি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথা যথ প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আরশাজিমের মালিক রোমে কলসিয়ামে গ্যালারিতে বসে তখনকার পশুরা মানুষের নির্মম ভাবে মৃত্যুবরণ করা দেখত দেখে তারা উৎসাহ করত উদ্দীপনা করত ফুর্তি করত আজ ফিলিস্তিনের ছোট্ট একটা ভূখণ্ডের চারপাশে শত শত কোটি মানুষ মানবতার মুখোশ ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা মুখে শোনায় মুখে বলে জিগি তোলে সেই মানুষগুলো আজ ওই কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মার আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে মত্ত হয়ে আছে আল্লাহ এই জুলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তো ভিডিও এই জীবদ্ যেন আমরা এই জলমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তহিজ্ঞান করুন